নমস্কার সবাইকে, স্বাগতম সনাতনী জ্ঞানকোষ চ্যানেল ও পেজে। আপনাদের সঙ্গে আছি আমি Bikash Gossami। আমাদের ভিডিও ভগবান এক হলে এত দেবদেবী কেন, এর নিচে একজন ভাই খুব সুন্দর একটা মন্তব্য করেছেন। তিনি বললেন, ভগবান মানে ভূমি, গগন, অগ্নি, বায়ু, নীর, মানে পাঁচটি মহাভূত। এক কথায় প্রকৃতি নিজেই ভগবান। এই ভাবনার গভীরতা আছে, কারণ প্রকৃতি ছাড়া তো আমাদের অস্তিত্বই অসম্ভব। তবে প্রশ্ন হলো, এই পাঁচ উপাদান কি ভগবানের সব দিক বোঝায়? ভগবান শুধু উপাদান নন, তিনি চেতনা, তিনি সৃষ্টির মূল শক্তি, যিনি সৃষ্টি, পালন ও প্রলয়ের নিয়ন্তা। ঠিক যেমন জল, জল কখনো তরল, কখনো বরফ, কখনো আবার বাষ্প হয়। তিন রূপ হলেও মূলত উপাদান কিন্তু একটাই। তেমনি ভগবানও এক, কিন্তু প্রকাশ বহু। এই প্রকাশেই আমরা বিভিন্ন দেবতা ও দেবী রূপে দেখি। জ্ঞান হলে তিনি সরস্বতী, শক্তি হলে তিনি দুর্গা, সমৃদ্ধি হলে তিনি লক্ষ্মী, ধ্বংসকারী রূপে তিনি শিব, আর পালনকারী রূপে তিনি বিষ্ণু। এরা কেউ ভগবানের বিকল্প নন, বরং এইসব রূপের মাঝেই তো সেই এক চেতনার প্রকাশ। বেদে বলা হয়েছে, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, জ্ঞানীরা তাকে নানা নামে ডেকে থাকেন। ঠিক যেমন একটি সাদা আলো প্রিজমে পড়লে সাত রঙে ভেঙে যায়, আলো একটাই, রং অনেক, তেমনি ভগবান এক, কিন্তু রূপ তার অসংখ্য। দেবদেবীরা সেই চেতনারই বিশেষ দিক, বিশেষ শক্তির প্রকাশ। তাই ভাই, আপনার এই মন্তব্য আমাদের আরো ভাবতে বাধ্য করেছে। ভগবানকে বুঝতে গেলে শুধু উপাদান নয়, তার চেতনা, রূপ ও শক্তির দিকও উপলব্ধি করতে হবে। আপনার প্রশ্ন আমাদের আলোচনাকে আরো গভীর করেছে। ধন্যবাদ জানাই আপনাকে। ভগবান এক, রূপ অনেক, আর সেই রূপের মাধ্যমেই তো আমরা তার সঙ্গে সম্পর্ক গড়ি। যা হোক, সবাই ভালো থাকুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজও ফলো দিতে ভুলবেন না। হরে কৃষ্ণ, নমস্কার। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।